সারা দেশের শিক্ষক মন্ডলী এখানে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের বোঝাপড়া যখন শুরু হয় তখন থেকেই আমরা শুনি যে শিক্ষায় জাতির মেরুদণ্ড আর শিক্ষকেরাই হলেন জাতি গড়ার কারিগর। যাদেরকে জাতি গড়ার কারিগর বলা হলো, সেই কারিগররা যদি নিজের সংসার চালাতে না পারেন, চিকিৎসার খরচটুকুও না পান, বাসা ভাড়া দিতে না পারেন, কোন উৎসবে অংশগ্রহণ করার মতো সামর্থ্য যদি তার না থাকে, সেই কারিগরের পক্ষে কি একটা জাতি গঠন করার মতো পরিস্থিতি হওয়া সম্ভব? তাহলে আমাদের শিক্ষকেরা চিকিৎসার ভাতা পাবে না, আমাদের শিক্ষকেরা বাড়ি ভাড়ার ভাতা পাবে না, আমাদের শিক্ষকেরা পর্যাপ্ত পরিমাণে উৎসব ভাতা পাবে না। আমাদের শিক্ষকদেরকে এখন অবহেলার মধ্যে রেখে আমরা কি বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো? এখানে যেসব শিক্ষকেরা আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা সেই সব মানুষজন যারা একজন শিক্ষার্থী তার জীবনের প্রথম পর্যায়ে যখন শিক্ষার সঙ্গে সম্পর্ক শুরু করে, ঠিক সেই সময়টাতে আপনারা তাদেরকে মানুষ হিসেবে গড়ে তোলেন। যদি প্রাইমারির শিক্ষকেরা, হাই স্কুলের শিক্ষকেরা, ইবতেদায়ী এবং দাখিল পর্যায়ের শিক্ষকেরা তারা তাদের কর্তব্য সঠিকভাবে পালন করতে না পারে, যদি তাদেরকে নিজেদের জীবন নিয়ে এই শঙ্কার মধ্যে থাকতে হয়, সংসার পরিচালনা করা নিয়ে তাদেরকে নানা ধরনের আশঙ্কার মধ্য দিয়ে দিনাপাত করতে হয়, তাহলে ছোট বয়স থেকে আমাদের শিক্ষার্থীদেরকে গড়ে তোলা সম্ভব নয়। আমরা নতুন এক যুগে প্রবেশ করেছি, গোটা পৃথিবী নতুন যুগে প্রবেশ করেছে। এই যুগে ছোটবেলা থেকেই যদি আমাদের শিক্ষার্থীরা ভালো করে শিক্ষিত না হতে পারে, তাহলে প্রতিযোগিতার এই বিশ্বে টিকে থাকা মুশকিল। আমরা যদি আমাদের দেশটাকে নিয়ে সত্যিই চিন্তা করি, বাংলাদেশটাকে যদি আমরা নতুন করে করতে চাই, আমরা যদি চাই আমাদের শিক্ষকরা আমাদের শিক্ষার্থীদেরকে সঠিকভাবে গড়ে তুলবেন, সঠিক জ্ঞানের শিক্ষা দিবেন, সঠিকভাবে তাদেরকে দক্ষ এবং যোগ্য করে গড়ে তুলবেন, তাদেরকে সচেতন করে গড়ে তুলবেন, তাহলে সবার প্রথম শিক্ষকদের প্রয়োজনের প্রতি আমাদেরকে মন দিতে হবে। শিক্ষকদেরকে অভাবের মধ্যে রেখে শিক্ষার্থীদের উপকার করা, দেশ গঠন করা সম্ভব হবে না।
ভাইরা আমার, আপনারা শিক্ষকেরা এখানে একত্রিত হয়েছেন, এক সপ্তাহ সময় চলে গেছে, এখনো পর্যন্ত ইতিবাচক কোনো সাড়া আমরা দেখি নাই। আমাদের শিক্ষকেরা রাজপথে এসেছেন, তাদের তো রাজপথে আসার কথা নয়, অত্যন্ত যৌক্তিক দাবি নিয়ে তারা এসেছেন। তারা মাস শেষে তাদের বাসা ভাড়াটুকু দিতে চান, তারা অসুস্থ হলে তারা চিকিৎসাটুকু করতে চান, কোন উৎসব আসলে আত্মীয় স্বজনকে নিয়ে সেই উৎসবে তারা পার্টিসিপেট করতে চান, তারা সুন্দর করে বেঁচে থাকতে চান, তারা বিলাসী জীবনও চান না, কোন রকম জীবনের প্রয়োজনটুকু পুরা করতে চান। অথচ সেই দাবি নিয়ে আসার পরেও তাদের উপরে হামলা করা হয়েছে। আমাদের শিক্ষকদের উপরে যে হামলা করা হয়েছে, আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে সে হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না। হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না। পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। আক্তার ভাইয়ের আগমন, আক্তার ভাইয়ের আগমন।
শ্রদ্ধেয় শিক্ষক মন্ডলী, আপনারা যে যৌক্তিক দাবি নিয়ে এসেছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি আপনাদের এই যৌক্তিক দাবির সঙ্গে সর্বাত্মকভাবে একাত্মতা ঘোষণা করছে। আমাদের ফয়সাল মাহমুদ শান্ত ভাই আমাদের পার্টি গঠনের আগে এবং পরের প্রত্যেকটা সময়ে শিক্ষকদের ন্যায্য সকল দাবির পাশে তিনি দাঁড়িয়েছেন। আমরা মনে করি আমাদের শিক্ষকদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। আমরা রাজনীতি শুরু করেছি বাংলাদেশের মানুষদের নাগরিক অধিকার এবং মানবিক মর্যাদাকে ফিরিয়ে দেওয়ার জন্য। যদি আমাদের শিক্ষকেরা মর্যাদাপূর্ণভাবে তাদের জীবন পরিচালনা করতে না পারেন, তাহলে জাতির মুক্তি আদায় করা সম্ভব না। এ কথা আমরা বুঝি বিধায় অন্য রাজনৈতিক দলের মতো প্রতিহতের ঘোষণা দিয়ে নয়, শিক্ষকদের পাশে দাঁড়ানোর নিয়তে আমরা এখানে এসেছি। আমাদের শিক্ষক ভাইরা তারা অনশন করছেন, একদিন পেরিয়ে গেছে, না খেয়ে থাকার কষ্ট যারা না খেয়ে থেকেছেন তারাই এটা অনুভব করতে পারেন। আপনারা দুই হাজার পঁচিশের যেই সময়টাতে আপনারা অনশন করছেন, দুই হাজার আঠারোর সেই সময়টাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভয় ইউনিটের প্রশ্ন ফাঁসের প্রতিবাদে আপনাদের থেকে কয়েকশো মিটার দূরে রাজু ভাস্কর্যের পাদদেশে আমি অনশনে বসেছিলাম। সেই সময়টাতে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় যে প্রশ্ন ফাঁসের ঘুরে ধরা ব্যবস্থা তৈরি হয়েছিল, তার প্রতিবাদে আমরা কথা বলেছি। বাংলাদেশের শিক্ষার্থীরা, বাংলাদেশের শিক্ষকরা সেই আন্দোলনকে সমর্থন জানিয়েছিলেন। আমরা মনে করি বাংলাদেশ থেকে যদি প্রশ্ন ফাঁসকে হটাতে হয়, বাংলাদেশ থেকে যদি নকলকে হটাতে হয়, বাংলাদেশ থেকে যদি শিক্ষা বাণিজ্যকে হটাতে হয়, সবার প্রথমে শিক্ষকদের যৌক্তিক দাবিগুলোকে পূরণ করতে হবে।
আমাদের শিক্ষকেরা যদি মর্যাদা নিয়ে বাঁচতে পারেন, জাতি হিসেবে আমরা আরো অনেক মর্যাদার আসীনে আসীন হতে পারবো। ভাইরা আমার, আমাদের শিক্ষক মন্ডলীরা, আপনারা অনেক কষ্ট করেছেন, আপনারা অনেক অসুস্থ হয়ে পড়েছেন, আপনাদের স্বাস্থ্যের অনেক অবনতি তৈরি হয়েছে। আমাদের জাতীয় নাগরিক পার্টির তরফ থেকে আমরা একটি মেডিকেল টিমকে দায়িত্ব দিয়েছি, যে টিমের দায়িত্বে ডক্টর আব্দুল আহাদ ভাই সহ তার সঙ্গীরা রয়েছেন। আপনাদের যে কোনো ধরনের শারীরিক বিপদ আপদের সময়টাতে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফ থেকে আমাদের মেডিকেল টিম সর্বাত্মক সহযোগিতা নিয়ে আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। একই সাথে বাংলাদেশের যত শিক্ষকেরা আছেন, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে নিয়ে প্রাইমারি স্কুল পর্যন্ত, তাদের যত যৌক্তিক দাবি দাওয়া আছে, সেই যৌক্তিক দাবি দাওয়াগুলো অন্তর্বর্তীকালীন সরকার তার সময়কালে বাস্তবায়ন করবে, সে আহ্বান আমরা সরকারের কাছে রাখতে চাই। গোটা বিশ্বের মধ্যে, এমনকি দক্ষিণ এশিয়ার মধ্যেও আমাদের শিক্ষকেরা সব থেকে বেশি অবহেলিত। আমাদের শিক্ষা খাতে বাজেট থাকে না, আমলাদের পেছনেই আমাদের বাজেটের অনেক অংশ চলে যায়। কারা কারা প্রকল্প নেয়, লুটপাট করে টাকা বিদেশে পাচার করে, আর আবার শিক্ষকরা বাড়ি ভাড়া দিতে পারে না, চিকিৎসার ভাতা পায় না। এই বাংলাদেশ আমরা আর দেখতে চাই না। এই নতুন বাংলাদেশের জন্যই চব্বিশের অভ্যুত্থানে মানুষেরা রাজপথে এসেছিলেন, মানুষেরা জীবন দিয়েছেন, ছাত্র জনতা জীবন দিয়েছেন, যাতে করে বাংলাদেশ যারা পরিচালনা করবে তারা সবার প্রথমে দেশের নাগরিকদের প্রতি আন্তরিক থাকে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের থেকে বাংলাদেশের নাগরিক, বিশেষত এই আন্দোলনকারী শিক্ষকদের প্রতি তাদের আন্তরিকতার অভাব আমরা খেয়াল করছি। এটা নতুন বাংলাদেশের বার্তা নয়। যারা সমাজের সব থেকে সচেতন শ্রেণী, যারা দেশটাকে টিকিয়ে রাখেন, যারা বাংলাদেশকে নানা ধরনের গুজব থেকে, নানা ধরনের সংকট থেকে উদ্ধার করেন, যারা আমাদের শিক্ষার্থীদেরকে সচেতন করে গড়ে তোলেন, তাদের প্রতি অবহেলা এটা গোটা জাতির প্রতি অবহেলা হিসেবে চিহ্নিত হয়। এই কারণে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের দাবিগুলো অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত সময়ের মধ্যে পূরণ করবে সে আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের আন্দোলনের প্রতি সর্বাত্মক সমর্থন ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।